بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال النبي صلى الله عليه وسلم: إن ودل لا يطلق بحسن خلقه درجة الصائم القائم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে আমরা দরুদ ইব্রাহিম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, জামিয়া কওমিয়া দারুস সুন্নাহ ও ইতিমখানা মাদ্রাসা বারগাঁও পশ্চিমপাড়া জিয়াউদ্দিন মিয়াজি বাড়ির উদ্যোগে আজকের এই মাহফিল, আজকের মাহফিলের প্রধান অতিথি হযরত মাওলানা রাশিদুল ইসলাম রহমতপুরী দামাত বরকাতুহু। আজকের মাহফিলের বিশেষ বক্তা সুনামধন্য নাজিরপুর মাদ্রাসার মুহাদ্দিস ও সাতারপায়া কেন্দ্রীয় মসজিদের খতিব হযরত মাওলানা এনায়েতুল্লাহ ফারুকী হাফিজাহুল্লাহ। আজকের মাহফিলে আরো নসিহা পেশ করবেন হযরত মাওলানা মুফতি ইউসুফ আল মাদানী, খতিব কাশীপুর কেন্দ্রীয় জামে মসজিদ।
আজকের এই মাহফিলকে আমরা সফল করার জন্য আমরা যে যেখানে আছি, অন্তত আজকের দিনের জন্য দুনিয়ার ব্যস্ততাকে আমরা দূর করে আমরা সকলে চেষ্টা করব দিনই আলোচনা শোনার জন্য আজকের মাহফিলে আসার জন্য। আজকের এই মাহফিল আগামীকাল থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথে আনার জন্য যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছে পৃথিবীতে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী হিসাবে পৃথিবীতে প্রেরণ করেছিলেন। কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না, কিন্তু এই দ্বীনি কাজ, দ্বীনের তালিম, পথ হারা মানুষদেরকে পথ কিভাবে দেখাবে, উম্মতের উলামায়ে কেরাম মানুষদেরকে নিয়মিত নিজাম অনুযায়ী মানুষদেরকে দ্বীনের পথে দাওয়াত দিয়ে যাচ্ছে। দাওয়াত দেওয়ার একটা মাধ্যম, একটা সিস্টেম হলো এরকম গ্রামে গ্রামে বিভিন্ন মহল্লায় এই ওয়াজ মাহফিল আয়োজন। সম্মানিত তাওহীদি জনতা, আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি সামান্যতম দ্বীনি ইলম যদি অর্জন না করেন, দ্বীনি কাজগুলোকে আপনি কিভাবে মানবেন, আল্লাহর বিধান অনুযায়ী কিভাবে চলবেন? এই জন্য সকলের প্রতি আন্তরিক রিকোয়েস্ট থাকলো আমার, অন্তত পক্ষে মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যায়, আপনারা যে যেখানে অবস্থান করতেছেন একটু মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আর ইচ্ছা আসতে পেরেছি। ও ইমানদার বান্দা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, কেননা দুনিয়ার জমিনে আমরা দেখতে পাই কোন সন্তান যদি তার বাবাকে ভয় করে, কোন সন্তান যদি তার মাকে ভয় করে, তাহলে বাবা মার আদেশগুলোকে সঠিকভাবে মানে। আর যদি সন্তান তার বাবা মাকে ভয় না করে, তাহলে বাবা মার আদেশগুলোকে সঠিকভাবে মানে না। কোন ছাত্র যদি তার শিক্ষককে ভয় করে, তো শিক্ষকের গাইডলাইনগুলো সে মেনে চলে। আর যদি ছাত্র তার শিক্ষককে ভয় না করে, তাহলে সেই ছাত্র তার শিক্ষকের গাইডলাইন মানে না। এই জন্য সকল মানার ক্ষেত্রে ভয় রাখা প্রয়োজন, অন্তরের মধ্যে ভয় থাকা প্রয়োজন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এই তাকওয়ার শাব্দিক অর্থ, এই তাকওয়ার শব্দের শাব্দিক অর্থ ভয় করা, বিরত থাকা, বেঁচে থাকা। তো একবার হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে জিজ্ঞাসা করলেন যে উবাই ইবনে কাব, তাকওয়া কি জিনিস যদি আমাকে একটু সুন্দর করে বুঝিয়ে দিতেন। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলে, হ্যাঁ ওমর, আপনাকে কখনো কাঁটাযুক্ত কোন রাস্তা দিয়ে পথ হেঁটেছেন, রাস্তা অতিক্রম করেছেন? হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হ্যাঁ অতিক্রম করেছি। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ওমর, আপনি যখন এমন কাঁটাযুক্ত রাস্তা দিয়ে পথ হাঁটেন, আপনি কতটুকু সতর্কতার সাথে রাস্তা অতিক্রম করে থাকেন? হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি যেমন এমন কাঁটাযুক্ত রাস্তা দিয়ে যখন পথ অতিক্রম করি, রাস্তা হাঁটি, আমার পরিহিত কাপড়গুলোকে সুন্দর করে গুছিয়ে, শরীরটারে ভালোভাবে গুটিয়ে এমন সতর্কতার সাথে আমি রাস্তা অতিক্রম করি যেন রাস্তার একটা কাঁটার আঁচড় যেন আমার শরীরে বিদ্যমান না হতে পারে। এই কথা শুনে হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, হে ওমর, আপনি কাঁটার আঁচড় থেকে বাঁচার জন্য যেভাবে সতর্কতার সাথে রাস্তা অতিক্রম করেন, দুনিয়ার জমিনে যতদিন থাকবেন ঠিক গুনাহের কাজ থেকে বাঁচার জন্য এর থেকেও বেশি সতর্কতা অবলম্বন করে চলতে হবে। এই দুনিয়ার জমিনে আমরা যতদিন থাকব আমরা এমন ভাবে চলব, আর আমাদের এখন বর্তমান হালত এমন, দুনিয়ার মানুষের চক্ষুর আড়ালে গেলে আমরা মনে করি আমরা গুনার কাজ এখন করতে পারি, কেউ আমাদেরকে দেখে না। কিন্তু মনে রাখবেন, 24টা ঘন্টা মৃত্যুর আগ পর্যন্ত যে কোনো সময় যেভাবে রাতের অন্ধকারে একাকিত্ব যখন আমরা থাকি, তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মনিটরিং করে। এই ক্ষেত্রে একটা দৃষ্টান্ত দিই আপনাদেরকে। ধরেন আপনি একটা অফিসে কাজ করেন, চাকরি করেন, আপনি যে রুমের মধ্যে অফিসের কাজ করেন, আপনার রুমের মধ্যে আপনার মাথার উপরে একটি সিসি ক্যামেরা লাগানো। অফিসের পরিচালক যতক্ষণ সময় আপনি অফিসের কাজ করেন, অফিসের পরিচালক আপনাকে মনিটরিং করে, পর্যবেক্ষণ করে। ঠিক প্রশ্ন করি, ওই সময় কি আপনি অফিসের কাজগুলোকে ফাঁকি দিয়ে নিজের ব্যক্তিগত কাজ করতে পারবেন? কখনো না। কেননা আপনার মনের মধ্যে ভয় কাজ করবে, যে আমি যে অফিসে চাকরি করি, আমার অফিসের পরিচালক যতক্ষণ সময় আমি অফিসে ডিউটি করি আমাকে মনিটরিং করে, আমার মাথার উপরে সিসি ক্যামেরা লাগিয়ে রাখছে। এই ভয়ে যেমন আপনি অফিসের কাজগুলোকে ফাঁকি দিতে পারেন না, ঠিক এইভাবে দুনিয়ার জমিনে যতদিন থাকবো আমাদের মধ্যে এমন ভয় কাজ করা আমার মধ্যে দরকার যে আমরা যে অবস্থাতেই থাকি না কেন, মানুষের চক্ষুর আড়ালে কেন না থাকি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন 24টা ঘন্টা 24 আওয়ার্স আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পর্যবেক্ষণ করে। এরকম করে যখন বান্দা মনে করবে আমি রাতের অন্ধকারে মানুষগুলো ঘুমিয়ে গিয়েছে, আমি ইচ্ছে করলে এখন যে কোনো কাজে অংশগ্রহণ করতে পারি, কিন্তু যাদের অন্তরে আল্লাহর ভয় কাজ করে তারা মনে করে দুনিয়ার সমস্ত মানুষের চক্ষুগুলোকে ফাঁকি দিতে পারলেও আমার রব আমাকে পর্যবেক্ষণ করে, আমার রব আমাকে দেখে। এমন অনুভূতি, এমন ভয় যে অন্তরে থাকবে সেই অন্তরটা হলো তাকওয়ায় পরিপূর্ণ, আর তারাই সমস্ত গুনাহের কাজ থেকে বিরত থাকতে পারবে। আর এদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আর আল্লাহর আদালতে আল্লাহর কাছে সব থেকে সম্মানিত, সব থেকে দামি যাদের অন্তরের মধ্যে তাকওয়া আছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে মুমিন, তোমরা আমাকে ভয় করো এবং খাঁটি মুসলমান মুমিন না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আমরা কেমন ভাবে মৃত্যুবরণ করি, আমাদের শেষ সময়টা কেমন হয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। দুনিয়ার মানুষদেরকে অধিক পর্যায়ের বোকসাম্বার তাদেরকে এমন ভাবে গাফল করে রাখে, এমন ভাবে ঘিরে রাখে, আর তারা কি করে, এই গাফেল অবস্থায় তারা মৃত্যুবরণ করে, কবরে চলে আসে। এই জন্য ভাই, যে দুনিয়ার জমিনে যতদিন থাকবো আল্লাহকে ভয় করে চলব। কেননা কোন সন্তান যদি তার বাবাকে ভয় করে, সে বাধ্য তার বাবার কথা শোনা। কোন ছাত্র যদি তার শিক্ষককে ভয় করে, সে বাধ্য তার শিক্ষকের আদেশগুলো মানা। এই জন্য দুনিয়ার জমিনে যতদিন থাকবো আল্লাহকে ভয় করে চলবে ইনশাআল্লাহ। আল্লাহ নবীর সাহাবীরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, এই আল্লাহ রাসূল, কোন আমলের মাধ্যমে, কোন কাজের মাধ্যমে মানুষ সব থেকে বেশি জান্নাতে প্রবেশ করবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলুক। মানুষ তাকওয়ার মাধ্যমে মানুষ সব থেকে বেশি জান্নাতে প্রবেশ করবে। তাকওয়া মানে আল্লাহকে ভয় করা, আল্লাহকে ভয় করে গুনার কাছ থেকে বিরত থাকা। দুই নাম্বার হলো হুসনে খুলুক তথা উত্তম চরিত্র। উত্তম চরিত্র বলতে আমরা কি বুঝি? সম্মানিত সুধী, মেহেরবানি করে কথাগুলো দিলদা বুঝবেন। হাসান বসরি রাহিমাহুল্লাহ বলেন, এই উত্তম চরিত্র হলো তিনটি বিষয়ের উপরে সমষ্টি। এক নাম্বার হলো কাফুল আযাব, মানুষদেরকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকা। আর মানুষ মানুষের মাধ্যমে কষ্ট পেয়ে থাকে দুইটি অঙ্গের মাধ্যমে, এক হলো মুখের মাধ্যমে, জবানের মাধ্যমে। আমরা এই জবান দিয়ে কত মানুষ কত মানুষকে কষ্ট দিয়ে থাকি।